হ্যাঁ, এবারের শীতের প্রথম ভাবার পিঠা রুবাইয়া এবং রামিসা, রুবাইয়ের দাদি খাচ্ছে। তোমার কেমন হয়েছে পিঠা? বাবার পিঠা কেমন হয়েছে? হ্যাঁ, কেমন লাগতেছে? সবাই আমার আম্মার জন্য দোয়া করবেন, আমার আম্মার যেন হায়াত আরও বৃদ্ধি করে দেয় এবং আল্লাহ পাক যেন সুস্থ রাখেন। রুবাইয়া রামিসা অনেক মজা পাচ্ছে। রুবাইয়া, কেমন লাগছে ভাবা পিঠা?
অনেক মজা।
রামিসা কেমন হয়েছে?
অনেক মজা।
খাও। বিসমিল্লাহ বলছো খাওয়ার আগে?
বলছো? না।
হ্যাঁ, এখন বলো। হ্যাঁ, বিসমিল্লাহ।
খাবেন একটা?
রামিসা তো নাচানাচি করছে খাওয়ার পাশাপাশি। আমার দাঁত নাই, একটা দাঁতও নাই, সবগুলো দাঁত পড়ে গেছে।
এটা দেওয়া এটা কিরা ফুদের আছে।
সিদ্ধ না। মালদা খাচ্ছে ওই যে।
ওয়াও, রামিসা আবার ওর আপুকে খাওয়া দিচ্ছে। রুবাইয়ার 27 তারিখে পরীক্ষা, ক্লাস 1 থেকে 2-তে উঠবে।
কি করবে?
সবাই আমার জন্য দোয়া করবেন যেন পরীক্ষাটা ভালো হয়।
তুমি এবার কোন ক্লাসে উঠবা?
2-তে।
কয় তারিখে পরীক্ষা তোমার?
আমার 27 তারিখ থেকে শুরু।
ও, কোন মাসের?
এই মাসের।
এ মাসেরই?
হ্যাঁ। তাইলে তো আর 4 দিন আছে।
আচ্ছা, তাহলে ভালো করে লেখাপড়া করো। হ্যাঁ, সবার কাছে দোয়া চাও।
আচ্ছা ঠিক আছে। আপনারা আমার জন্য দোয়া করবেন।